আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা তো দেখি মানে পাকিস্তান হয়ে গিয়েছি। যদি বলেন কেন? খুলনার আদালত চত্বরে একজনকে প্রকাশ্যে গুলি করে মেরে দিয়েছে। মানে খুলনার আদালত চত্বরে একজনকে প্রকাশ্যে গুলি করে মেরে দিয়েছে। বলেন এবার, কিছুদিন আগে আপনারা দেখেছেন পাকিস্তানে আত্মঘাতী মানে আদালত চত্বরে, ইসলামাবাদ আদালত চত্বরে সুপ্রিম কোর্টের অঞ্চলে একজনকে গুলি করে কিভাবে মেরে দিয়েছিল। তো বাংলাদেশে এখন ঠিক ওরকম হয়েছে যে জীবনের কোনো নিরাপত্তা নেই। পাকিস্তানে যেমন জীবনের কোনো নিরাপত্তা নেই, আপনি বাড়ি থেকে বের হয়েছেন, বাড়ির ভেতরে বা ঘরের ভেতরে ঢুকবেন কি না বা ঢুকতে পারবেন কি না এর নিশ্চয়তা আপনার আর নেই বা নিশ্চয়তা কেউ দিতে পারবে না। ঠিক বাংলাদেশের অবস্থা ঠিক ওরকমই। কিছুদিন আগে আপনারা যুবদল নেতাকে কিভাবে শোরুমের ভেতরে ফেলে প্রকাশ্যে সিসিটিভি ফুটেজের মাধ্যমে সামনে মেরে দিল দেখেছেন। কিভাবে আপনার মিরপুরে বিএনপির এক নেতাকে মানে শ্যুট করে দিল আপনারা দেখেছেন। হ্যাঁ, কীভাবে একের পর এক এর মাথা নেই ওর মুন্ডু নেই, আমাদের সুপ্রিম কোর্টের সামনে ড্রামের ভেতরে করে কিভাবে লাশ কয়েক টুকরা করে ড্রামে ভরে সুপ্রিম কোর্টের সামনে রেখে গিয়েছে, আদালত হাইকোর্ট আদালত চত্বরের পাশে রেখে গিয়েছে, সেটাও আপনারা দেখেছেন। তাহলে এখন দেখেন শুধু এখন বাকি আছে পাকিস্তানের আধা সামরিক বাহিনীর সামনে আত্মঘাতী বোমা হামলা হয়, সেই বোমা হামলাটা শুধু এখন বাকি আছে। মানে বাকি মানে দিনে দুপুরে শ্যুট করে গুলি করে মানুষ হত্যার যে প্রচলন, যে রীতি, সেটা কিন্তু চলছে বাংলাদেশে। এবং আপনারা জানেন পাকিস্তানের শিয়া সুন্নিদের মধ্যে মারামারি হয় প্রকাশ্যে, স্কুলে বোমা হামলা হয়, কলেজে বোমা হামলা হয়, এখানে বোমা হামলা হয়, ওখানে বোমা হামলা হয়। ঠিক বাংলাদেশেও আপনারা এখন দেখেন ঠিক ওরকমই, বোমা হামলা না হলেও আপনার দেখেন বাউল এবং মানে তৌহিদি জনতার মধ্যে সংঘর্ষ, মাথা ফাটাফাটি, মানে কত কিছু হয়ে গিয়েছে, আপনারা সেটা দেখেছেন। এবং উভয় গ্রুপ দুইজনকে পাইলে যে যাকে পাইতেছে বড়াইতেছে, পিটাচ্ছে, এবং পুরো বাউল সমাজ একে কেন্দ্র করে মানে আবুল সরকারকে কেন্দ্র করে পুরো বাংলাদেশ দুই ভাগে এক প্রকার বিভক্ত হয়ে গিয়েছে। একে অপরকে থ্রেট দিচ্ছে, রাজনৈতিক দলগুলো দুটোর পক্ষ নিয়েছে, মানে গালি গালাজ এগুলো তো চলতেই আছে। এবং মানে আরও যে কত নিরাপত্তাজনিত সমস্যা, চাঁদাবাজি বলেন, মানে হত্যাকাণ্ড বলেন, প্রকাশ্যে এই যে প্রকাশ্যে পিছুতে অস্ত্র দিয়ে গুলি করে যাচ্ছে। আরও শোনা যাচ্ছে মানে ডিবি পরিচয়ে বা বিভিন্ন পরিচয়ে বাড়ি থেকে এসে লোকজনকে তুলে নিয়ে যে মানে মুক্তিপণ দাবি করেছে, আবার মানে জোর করে মামলা। আবার শুনলাম এক জায়গায় ভিডিওতে দেখলাম যে জামিন হচ্ছে সুপ্রিম কোর্ট থেকে বা হাইকোর্ট থেকে জামিন হওয়ার পরে তাকে আবার রাখতেছে, কয় পরবর্তীতে আর কোনো মামলা আসে কিনা। জামিন হওয়ার পরে আবার নতুন করে তার নামে মামলা দিয়ে আবার তাকে আদালতে রাখা হচ্ছে। এই হলো বাংলাদেশ। মানে বাংলাদেশের মানে কি যে বলবো, এখন পাকিস্তান হইতে আর বেশি দূর বাকি নেই। আপনারা দেখতে থাকি, দৃশ্য চলতে থাকুক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।